বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আজকে আমরা করব স্ট্রাকচারাল মেকানিক্স এর ষষ্ঠ অধ্যায়ের পার্ট টু। আমরা ষষ্ঠ অধ্যায়ের পার্ট ওয়ানে ভরকেন্দ্র নির্ণয় করা শিখেছি এবং সেই ভরকেন্দ্র কি কি ভরকেন্দ্র নির্ণয় করা শিখেছি। আমরা সেখানে ভরকেন্দ্র শিখেছি হচ্ছে এল সেকশনের ভরকেন্দ্র কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে টি সেকশনের ভরকেন্দ্র নির্ণয় করতে হয় এবং কিভাবে আই সেকশনের ভরকেন্দ্র নির্ণয় করতে হয় সেই ব্যাপারটি দেখেছিলাম। এবং এটি খুব সহজ ছিল, কারণ এগুলোতে আমরা কি করেছিলাম, যতগুলো সেকশন আছে সেই সেকশনগুলো আলাদা করেছিলাম, অর্থাৎ যতগুলো ক্ষেত্র আছে সেই ক্ষেত্রগুলোকে আলাদা করেছিলাম। এবং আমরা লক্ষ্য করে থাকবো যে এই সবগুলো ক্ষেত্রই আয়তক্ষেত্র, এটিও একটি আয়তক্ষেত্র, এটিও একটি আয়তক্ষেত্র, এটিও আয়তক্ষেত্র, এটিও আয়তক্ষেত্র, এই সবগুলোই আয়তক্ষেত্র। যদি আমাদের প্রশ্নে এইরকম আয়তক্ষেত্র না দিয়ে ত্রিভুজাকৃতি, বৃত্তাকৃতি এবং অর্ধবৃত্তাকৃতি দেয়, তখন আমরা কিভাবে ভরকেন্দ্র নির্ণয় করব সেই জিনিসটা আমরা শিখব। মনে করি আমাদের হচ্ছে একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্র দেওয়া আছে, তাহলে মনে করি এর ভূমি হচ্ছে বি, এর উচ্চতা হচ্ছে এইচ, তাহলে ভরকেন্দ্রটা হবে বি বাই থ্রি এবং এইচ বাই থ্রি। তাহলে ত্রিভুজ যদি এরকম থাকে তাহলে তার ভরকেন্দ্র নির্ণয় সূত্র হচ্ছে এই দুইটা। এখন যদি ত্রিভুজটা আমাদের এইরকম থাকে তাহলে কি করব, আমাদের সিস্টেম হচ্ছে আমরা এর উভয় পাশে অক্ষ আঁকে নেব, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এর ভরকেন্দ্রটা আমরা কিভাবে নির্ণয় করব? এর ভরকেন্দ্র নির্ণয় সিস্টেম হচ্ছে টু বাই থ্রি ধরি ভূমি বি, উচ্চতা হচ্ছে H, two by three B এবং এক্স এর মান হচ্ছে টু বাই থ্রি বি এবং ওয়াই এর মান হচ্ছে ওয়ান ভাগ থ্রি এইচ। এই ব্যাপারটি শেখার জন্য আমরা খুব সাধারণ একটা নিয়ম মনে রাখতে পারি। সেই নিয়মটি হচ্ছে, এখানে কমন জিনিস হচ্ছে একটা হচ্ছে ওয়ান বাই থ্রি, এখানে দেখি ওয়ান বাই থ্রি আছে, ওয়ান বাই থ্রি বি এবং এখানে হচ্ছে টু বাই থ্রি। এখন খুব শর্টকাটে কিভাবে আমরা মনে রাখবো যে কখন ওয়ান থার্ড হবে এবং কখন টু বাই থ্রি হবে, এই জিনিসটি খুব সহজে মনে রাখতে পারি। সেটি হচ্ছে আমাদের তো হচ্ছে এক্স এর মান এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। যদি আমরা মোটার থেকে চিকনের দিকে যাই, মোটার থেকে চিকনের দিকে যাই, লিখে দিই, মোটা অংশ থেকে চিকনের দিকে গেলে মোটা অংশ থেকে চিকনের দিকে গেলে ওয়ান থার্ড হবে এবং চিকন অংশ থেকে মোটার দিকে গেলে টু বাই থ্রি। এটি কোনো রুলস না, এটি কোনো সূত্র না, জাস্ট তোমাদের সহজভাবে বোঝার জন্য আমি এই দুটো সিস্টেম তোমাদেরকে জানিয়ে দিলাম। তাহলে আবার যদি খুব সহজভাবে আমরা জিনিসটা বুঝতে চাই, তাহলে মনে করি এই ত্রিভুজটার আমরা কি করব, এই ত্রিভুজটার ভরকেন্দ্র নির্ণয় করব। ভরকেন্দ্র মানে কি, আমাদের এক্স অক্ষের মান দরকার এবং ওয়াই অক্ষের মান দরকার। আমরা যদি এই ত্রিভুজটাকে ভূমিকে বি এবং উচ্চতাকে এইচ ধরি, তাহলে এর ভরকেন্দ্র এক্স এবং ওয়াই এর মান কিভাবে শর্টকাটে নির্ণয় করতে পারি। তাহলে এক্স মানে কি, আমাদের এই জিরো জিরো বা মূল বিন্দু থেকে এইদিকে যেতে হবে, অর্থাৎ এক্স অক্ষের দিকে যেতে হবে। তাহলে এক্স অক্ষের দিকে এটা কি, ভূমি। ভূমিকে আমরা কি দ্বারা প্রকাশ করেছি, বি দ্বারা। তাহলে এটা হচ্ছে মোটা অংশ, এই অংশটা যদি দেখি এটা হচ্ছে মোটা অংশ। মোটা অংশের দিকে যদি আস্তে আস্তে আমরা চিকন অংশের দিকে যাই, তাহলে কি হবে, মোটা অংশ থেকে চিকন অংশের দিকে গেলে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, তাহলে one divided by three B, তাহলে বি এর এক তৃতীয়াংশ গেলে আমরা এক্স এর মান পাবো। একইভাবে আমরা ওয়াই এর মান কিভাবে নির্ণয় করব, ওয়াই যদি দেখি এটি হচ্ছে মোটা অংশ, মোটার দিকে আমরা কোন দিকে যাচ্ছি, চিকনের দিকে যাচ্ছি। তাহলে মোটার থেকে চিকনের দিকে গেলে কি হবে, মোটার থেকে চিকনের দিকে গেলে হবে one divided by three H. তাহলে আমরা খুব সহজেই কিভাবে ত্রিভুজের কোন অংশ থাকলে ভরকেন্দ্র নির্ণয় করতে পারবো সেটি দেখলাম। এখন যদি আমাদের ত্রিভুজটি ঠিক এইভাবে থাকে, তখন আমরা কিভাবে এক্স এবং ওয়াই নির্ণয় করবো। আমাদের সিস্টেম কি, আমরা এই পাশে এক্স অক্ষ এবং এই পাশে ওয়াই অক্ষ অঙ্কন করে নেব। তাহলে এটি এক্স অক্ষ এবং এটি ওয়াই অক্ষ। তাহলে ধরি ভূমি হচ্ছে বি এবং উচ্চতা হচ্ছে এইচ। তাহলে আমরা এর ভর কেন্দ্রটা কিভাবে নির্ণয় করব? তাহলে ভর কেন্দ্র মানে এক্স এর মান এবং ওয়াই অক্ষের মান, অর্থাৎ ভুজ এবং কোটির মান। তাহলে এক্স অক্ষ মানে হচ্ছে আমাদের এই দিকে যেতে হবে। তাহলে এই দিকে যাওয়ার জন্য আমরা কি লক্ষ্য করছি কি, এটা হচ্ছে চিকন। তাহলে চিকন অংশ থেকে মোটা অংশের দিকে যখন যাব তখন সূত্র কি, তখন হচ্ছে টু বাই থ্রি। তাহলে টু বাই থ্রি বি। এবং যখন ওয়াই অক্ষের দিকে যাব অর্থাৎ মোটার থেকে চিকনের দিকে যাব তখন কি one divided by three H. তাহলে এইভাবে আমরা ত্রিভুজের ভরকেন্দ্র খুব সহজেই নির্ণয় করতে পারছি এবং কখন ওয়ান ডিভাইডেড বাই থ্রি হবে এবং কখন টু ডিভাইডেড বাই থ্রি হবে সেই ব্যাপারটিও আমরা বুঝে ফেললাম। এখন যদি আমাদের অর্ধবৃত্ত থাকে, যদি অর্ধবৃত্ত থাকে। যদি পুরো বৃত্ত থাকে তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? খুব সহজ। পুরো বৃত্ত থাকলে এখান থেকে এখানের মানটা কি বৃত্তের ব্যাসার্ধর সমান, তাহলে এর ভরকেন্দ্রটা খুব সহজে আমরা কিন্তু নির্ণয় করতে পারছি। এর ব্যাসার্ধ বরাবর গেলেই কিন্তু আমরা ভরকেন্দ্রটা পেয়ে যাব। এখন যদি আমাদের অর্ধবৃত্ত বলে, একটি বৃত্তের একটি অর্ধেক অংশ, তাহলে এর ভরকেন্দ্রটা কোথায় হবে? মনে করি ভরকেন্দ্রটা এই অবস্থায় আছে, তাহলে এটাকে যদি আমরা দুটো অক্ষ কল্পনা করি দুই পাশে, এটি এক্স অক্ষ এবং এটি ওয়াই অক্ষ, তাহলে তাহলে আমরা এই দিক থেকে এই দিক দূরত্বটা অবশ্যই বৃত্তের অর্ধেক যেতে হবে। তাহলে বৃত্তের অর্ধেক মানে আমরা ব্যাসার্ধ গেলাম, তাহলে এক্স এর মান কত হবে আর, এবং ওয়াই এর মান এটি তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। সিস্টেমটা হচ্ছে zero point four two four R. যদি আমরা zero point four two four R পরিমাণ উপরের দিকে যাই তাহলে এর ভরকেন্দ্রটা পেয়ে যাব। এখন যদি বৃত্তটি আমাদের উল্টানো অবস্থায় থাকে, অর্থাৎ এইভাবে অর্ধবৃত্ত থাকে, তখন আমরা এর ভরকেন্দ্র কিভাবে নির্ণয় করবো? অর্থাৎ এই দিকে কতটুকু আসবো এবং এই দিকে কতটুকু যাব। তাহলে এই দিকে একইভাবে এখান থেকে এখানে অর্ধেক আসতে হবে, তাহলে তো ভরকেন্দ্র পাবো আমরা। তাহলে এক্স এর মান হবে আর এবং ওয়াই এর মান সেম ভাবে আমাদের মুখস্থ রাখতে হবে zero point five seven six R. এই সূত্র দুটো মুখস্থ করলেই কিন্তু আমরা অর্ধবৃত্তের ভরকেন্দ্র কিভাবে নির্ণয় করতে পারবো সেটি খুব সহজেই বোঝা যাচ্ছে। এখন আমরা একটি সহজ চিত্রের মাধ্যমে কিভাবে ত্রিভুজ থাকলে, চতুর্ভুজ থাকলে এবং বৃত্ত থাকলে আমরা সেটির ভরকেন্দ্র নির্ণয় করতে পারি সেটি দেখব। তাহলে মনে করি আমাদের একটি চিত্র দেওয়া আছে, চিত্রটি এইরকম।
তাহলে মনে করি আমরা এরকম একটা আমাদের চিত্র দেওয়া আছে, এইরকম একটি আমাদের বস্তু দেওয়া আছে, এই বস্তুটার ভরকেন্দ্র আমরা কিভাবে নির্ণয় করব? এখানে হচ্ছে পুরোটাই নিরেট এবং এই বৃত্তটা হচ্ছে যদি ফাঁকা থাকে, অর্থাৎ এই বৃত্তটার মধ্যে কোনো বস্তু নেই। আমরা খুব সহজভাবে ব্যাপারটি কল্পনা করতে পারি। মনে করি লোহা দ্বারা এরকম একটা ক্ষেত্র তৈরি করা হয়েছে, যে ক্ষেত্রের মাঝখানে একটা দশ সেন্টিমিটার ব্যাসের একটি গর্ত আছে, যে গর্তের মধ্যে কিছু নাই। তাহলে এই বস্তুটার ভরকেন্দ্রটা কোথায় হবে, অর্থাৎ ঠিক কোন জায়গায় ওই বস্তুর পুরো ভরটাই ক্রিয়া করবে, সেটি নির্ণয় করার জন্য আমরা সিস্টেম কি জানি, যে কয়টি ক্ষেত্র আছে সেই কয়টি ক্ষেত্রকে আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে। মনে করি এটি হচ্ছে এক নাম্বার ক্ষেত্র ধরলাম, এটি দুই নাম্বার ক্ষেত্র, এটি তিন নাম্বার ক্ষেত্র এবং এটি চার নাম্বার ক্ষেত্র। তাহলে আমরা সিস্টেম কি জানি, প্রথমে সবগুলো ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা সবগুলো ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে এ ওয়ান সমান, অর্থাৎ এই ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রটা কি একটি আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? দশ এবং দশ বিশ। দৈর্ঘ্য গুণন প্রস্থ হচ্ছে এখান থেকে এখানে পর্যন্ত, তাহলে এখান থেকে এখানে পর্যন্ত কত উচ্চতা? এখান থেকে এখানে বারো, এখান থেকে এখানে বারো, তাহলে বারো বারো চব্বিশ, টোয়েন্টি ফোর বর্গ সেন্টিমিটার। একইভাবে আমরা এ টু নির্ণয় করব। এ টু মানে এই যে বৃত্ত আছে এই বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ভাগ ফোর ডি স্কয়ার। তাহলে পাই ভাগ ফোর ডি এর মান হচ্ছে দশ centimetre dia, seventy eight point five centimetre square. তারপরে এ থ্রি নির্ণয় করব। এ থ্রি মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি কত? দশ সেন্টিমিটার এবং উচ্চতা কত? এখান থেকে এই দূরত্ব সমান এখান থেকে এই দূরত্ব, তাহলে উচ্চতা হচ্ছে চব্বিশ। তাহলে দশ গুণন চব্বিশ, তাহলে সমান কত হচ্ছে একশো বিশ বর্গ সেন্টিমিটার। আবার এ ফোর সমান কি, এই ত্রিভুজের ক্ষেত্রফল। এই ত্রিভুজের ক্ষেত্রফল একইভাবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, একশো বিশ বর্গ সেন্টিমিটার। এখন আমাদের কি করতে হবে, এই সবগুলো ক্ষেত্রের ভুজ এবং কোটির মান নির্ণয় করতে হবে। তার আগে একটা জিনিস বলে রাখি, আমরা কি জানি, সূত্রটা আগে লিখে নেই যে X bar equal A one X one plus A two X two plus A three X three dot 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 divided by A one plus A two plus A three. এরকম কিন্তু আমরা সূত্র দেখে আসছি, এরকম সূত্র দেখে আসছি। আমরা যেগুলো যোগ করব সেগুলো কি, সেগুলোর মধ্যে ভরাট আছে, অর্থাৎ কোনো খালি নাই, এবং যে অংশটা খালি আছে সেই খালি অংশটা আমাদের এখান থেকে বাদ দিতে হবে। তাহলে আমরা এক্সাক্ট সূত্রটা এখন লিখি, যেহেতু এখানে চারটি ক্ষেত্র দেওয়া আছে, তাহলে আমরা কি লিখব, এই যে এই ক্ষেত্রটা কিন্তু আমাদের খালি আছে, অর্থাৎ এটা আমাদের কিন্তু বাদ দিতে হবে। তাহলে সূত্রটা আমরা লিখতে পারি A one X one minus A two X two, কারণ এটি ফাঁকা আছে, ফাঁকা অংশটা সবসময় বাদ দিতে হয়, plus A three X three plus A four X four divided by A one minus A two plus A three plus A four. এটা কিন্তু আমাদের এক্সাক্ট সূত্র, অর্থাৎ পুরো ক্ষেত্রটার যে ভরকেন্দ্র হবে তার এক্স এর মান অর্থাৎ ভুজের মান এই সূত্রের মাধ্যমে আমরা নির্ণয় করব। এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি কি এখানে এ ওয়ান এবং এক্স ওয়ান আছে, যেহেতু ক্ষেত্রফল এবং প্রত্যেকটা বস্তুর ভুজের মান আমাদের এখানে আছে, সেহেতু আমরা আগে ক্ষেত্রফলটা নির্ণয় করে নিলাম এবং প্রত্যেকটা ক্ষেত্রের আমরা ভুজের মান আলাদা আলাদা করে নির্ণয় করব। তাহলে এই অংশের ভুজের মান কিভাবে নির্ণয় করব? তাহলে এক্স ওয়ান ইকুয়াল, আমরা জানি যে আমরা যখন ভুজ এবং কোটি নির্ণয় করব তখন এর উভয় পাশে আমরা অক্ষ দুটো আঁকি নেব, এটা এক্স অক্ষ এবং এটি ওয়াই অক্ষ। তাহলে এই অংশের মাঝামাঝি যেতে হলে আমাদের কি করতে হবে, এখান থেকে দশ সেন্টিমিটার যেতে হবে, তারপর এখান থেকে আরো দশ সেন্টিমিটার যেতে হবে। তাহলে এক্স ওয়ান এর মান হচ্ছে বিশ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং দুই নাম্বার যে ক্ষেত্র আছে এক্স টু, তাহলে এক্স টুর মাঝামাঝি যেতে হলে আমাদের কি করতে হবে, আমরা ভালো করে লক্ষ্য করি, এখান থেকে এখানে দূরত্ব দেয়া আছে, এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার আমরা ডিরেক্ট লিখতে পারি, সরি বারো সেন্টিমিটার না, এই ক্ষেত্রের মাঝামাঝি যেতে হলে আমাদের কি করতে হবে, এক্স অক্ষ থেকে এইরকম একটা দূরত্ব যেতে হবে। তাহলে এরকম দূরত্ব যাওয়ার জন্য আমরা কি করতে পারি, এখান থেকে দশ সেন্টিমিটার এবং এখান থেকে দশ সেন্টিমিটার, তাহলে বিশ সেন্টিমিটার আমাদের যেতে হবে। এখন কি করব, এক্স থ্রি এর মান লাগবে। এক্স থ্রি কোনটা, এটির মান, এটি একটা ত্রিভুজ। আমরা একটু আগে কি দেখে আসলাম, যদি ত্রিভুজের এই দিকে যাই অর্থাৎ চিকন দিক থেকে মোটার দিকে যাই, তাহলে আমরা কি করব, টু বাই থ্রি। তাহলে এখান থেকে এখানে দূরত্বটা কত, তাহলে এখান থেকে এখানে যেহেতু আসতে হবে, তার মানে এই দশ সেন্টিমিটারে তো কিছু অংশ আসতে হবে। তাহলে চিকন দিক থেকে মোটার দিকে গেলে কি হবে, two by three into ten, ক্যালকুলেশন করলে আমরা পাবো সিক্স পয়েন্ট সিক্স সেভেন। একইভাবে আমাদের এক্স ফোর বের করতে হবে, অর্থাৎ এই ক্ষেত্রটির ঠিক এই মাঝামাঝি যাব। তাহলে কোথা থেকে যাব? অবশ্যই মূল বিন্দু থেকে যাব। তাহলে মূল বিন্দু থেকে আমাদের এই সম্পূর্ণ দূরত্ব যেতে হবে। তাহলে দশ, বিশ, তিরিশ, তিরিশ মিটার যেতে হবে এবং আরও একটু অংশ যেতে হবে। তাহলে তিরিশ প্লাস এই একটা অংশের মান কত হবে? যদি আমরা মোটার দিক থেকে চিকন দিকে যাই তাহলে আমরা কি জানি one divided by three into ten, অর্থাৎ এই টেনেরও তো কিছু অংশ যাব। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি। তাহলে আমরা সবগুলো মান পেয়ে গেছি। এই মানগুলো এখন আমরা এখানে বসাবো, বসালেই আমরা কিন্তু এক্স বারের মান পেয়ে যাব। তাহলে এ ওয়ান এর মান হচ্ছে ইন্টু এক্স ওয়ান এর মান হচ্ছে বিশ মাইনাস এ টু এর মান হচ্ছে seventy eight point five, X two এর মান হচ্ছে বিশ প্লাস এ থ্রি এর মান হচ্ছে একশো বিশ, এক্স থ্রি এর মান হচ্ছে six point six seven plus A four এর মান হচ্ছে একশো বিশ গুণন এক্স ফোর এর মান হচ্ছে তেত্রিশ point three divided by A one এর মান হচ্ছে চারশো আশি মাইনাস এ টু এর মান আটাত্তর পয়েন্ট পাঁচ প্লাস এ থ্রি এর মান হচ্ছে একশো বিশ প্লাস এ ফোর এর মান হচ্ছে একশো বিশ বিশ সেন্টিমিটার। এখন একইভাবে আমরা ওয়াই বারের মান নির্ণয় করব। তাহলে ওয়াই বারের সিস্টেমে একইভাবে A one Y one minus A two Y two plus A three Y three plus A four Y four divided by A one minus A two plus A three plus A four. তাহলে এখন আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে এই ওয়াই এর মানটা করে নির্ণয় করতে হবে। তাহলে আমি একটু এই বিষয়টি মুছিয়ে মুছিয়ে দিই। তাহলে ওয়াই ওয়ান কিভাবে নির্ণয় করব? ওয়াই ওয়ান মানে কি, এই ক্ষেত্রে ওয়াই অক্ষের দিকে কতটুকু গেলে আমরা এই ক্ষেত্রে ভর কেন্দ্রটা পাবো। তাহলে এই ক্ষেত্রের এই পুরো অংশের অর্ধেকটা গেলেই তো আমরা পাবো। তাহলে এই পুরো অংশের মান কত? বারো বারো চব্বিশ। তাহলে এর অর্ধেক অর্থাৎ বারো গেলেই কিন্তু আমরা এর ওয়াই এর মান পাবো। একইভাবে ওয়াই টু, এর বেলাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারো গেলেও কিন্তু এই অংশের আমরা ভরকেন্দ্র পেয়ে যাচ্ছি, অর্থাৎ ওয়াই টু এর মান হচ্ছে বারো। ওয়াই থ্রি, ওয়াই থ্রির বেলায় আমরা কিন্তু এখান থেকে এই দিকে যেতে হবে, তাহলে মোটার দিক থেকে চিকন দিকে গেলে কি হবে one divide by three into এর মান কত, অর্থাৎ আমরা উপরের দিকে যাচ্ছি, এটারই তো কিছু কিছু অংশ যাবো, তাহলে এর মান হচ্ছে চব্বিশ, তাহলে ইন্টু টোয়েন্টি ফোর, তাহলে এইট সেন্টিমিটার, এগুলো সবগুলো সেন্টিমিটারই আছে। তাহলে ওয়াই ফোর একইভাবে এটাও কি করছি, মোটার দিক থেকে চিকন দিকে যাচ্ছি, অর্থাৎ এই দিকে তো আমাদের একটু অংশ যেতে হবে, তাহলে মোটার থেকে চিকন দিকে গেলে one divided by three into four, তাহলে আট সেন্টিমিটার। তাহলে এই মানগুলো এখন আমরা এখানে বসিয়ে দেবো। এর মান হচ্ছে চারশো আশি ইন্টু ওয়াই ওয়ানের মান হচ্ছে বারো, এ টু এর মান হচ্ছে seventy eight point five into Y two এর মান হচ্ছে বারো প্লাস এ থ্রির মান হচ্ছে একশো বিশ, ওয়াই থ্রির মান হচ্ছে এইট প্লাস এ ফোর এর মান হচ্ছে একশো বিশ, ওয়াই ফোর এর মান হচ্ছে eight divide by A one এর মান চারশো আশি বিয়োগ এ টু এর মান সেভেন্টি এইট পয়েন্ট ফাইভ যোগ এ থ্রির মান একশো বিশ যোগ এ ফোর এর মানও একশো বিশ। ক্যালকুলেশন করলে তাহলে এত সেন্টিমিটার। তাহলে আমরা খুব সহজেই যখন একটি ক্ষেত্রের মধ্যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত, ত্রিভুজ এইরকম থাকে, তাহলে আমরা কিন্তু এই একটি ফর্মুলা, এই একটি ফর্মুলার সাহায্যে খুব সহজেই কিন্তু এই ক্ষেত্রের ভরকেন্দ্র নির্ণয় করতে পারছি। এটি ছিল আজকের ক্লাস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।